অনেকদিন পরে হচ্ছে আপনাদের সাথে আবারও ব্লগ শেয়ার করতেছি। এতদিন অনেক অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আজকেও অসুস্থ, তারপরও হচ্ছে আলহামদুলিল্লাহ ভয়েস দিতে পারতেছি। আর এই ব্লগটা হবে চার পাঁচ দিন আগেকার, এইরকমই হবে আর কি, আবার দু একদিন কমও হতে পারে। যাই হোক, এক বিয়ে খেয়ে হচ্ছে আরেক বিয়ের মার্কেট করতে যাব, মানে হালকা মার্কেট শুরু আর কি। তাও ভালো যদি বিয়ের আগে হচ্ছে সুস্থ হতে পারি, কারণ বিয়ের আগে যদি সুস্থ না হতে পারি তাহলে হচ্ছে মজা করতে পারবো না। আর মজার কারণেই হচ্ছে বিয়ে খাইতে যাওয়া। আর এই তো আমার ননদিনী হচ্ছে আমার হাতে মেহেদি দিয়ে দিতেছিল, আর আমার ইব্রাহিম ওর ফুপ্পিকে বলতেছিল যে ফুপ্পি আসতে দাও, আম্মু ব্যথা পাবে। মাশাআল্লাহ, ইব্রাহিম হচ্ছে এখনো কিছু বুঝে না, তারপরেও হচ্ছে ও আমার জন্য অনেক মায়া করে। আর এই যে ফাতেমা আর হচ্ছে জুই, দুইজন মিলে হচ্ছে আমার হাতের মেহেদি গুলো উঠাচ্ছিল, তাদের হাতেও কিন্তু মেহেদি পরানো ছিল দুইজনের হাতেই। আর ইব্রাহিম হচ্ছে আমাদের সাথে বসে বসে পাকনামি করতেছিল। আর এটাতে হচ্ছে পেস্ট ছিল না, ও হচ্ছে শুধুই বের করে করে ব্রাশ করতেছিল। ইব্রাহিম হচ্ছে সারাদিন এইরকমই করে, একটা না একটা কিছু করতেই থাকে। আর যেহেতু হচ্ছে আজকে সকালে ও ব্রাশ করে নাই, আর আজকে সকালে হচ্ছে আমি এই পর্যন্ত ওকে ব্রাশ করতে দিতে পারি নাই। ইব্রাহিম হচ্ছে কিভাবে যেন ব্রাশ আর হচ্ছে পেস্টটা হাতে পেয়ে গেছে, পেয়েই হচ্ছে ও ব্রাশ করা শুরু করে দিয়েছে। এই যে ইব্রাহিম হচ্ছে অন্য সব দিনে আমাকে অনেক বিরক্ত করে, কিন্তু আমি যে অসুস্থ এক সপ্তাহের বেশি হবে আর কি, সময়টুকুতে হচ্ছে ইব্রাহিম আমাকে একদমই বিরক্ত করে নাই, ও হচ্ছে একদম ওর মতো করে থাকছে। যাই হোক, এই যে আমার ননদের মেয়ে জুইমুনি হচ্ছে টেবিল এনে তারপরে হচ্ছে উপরের ড্রয়ার থেকে হচ্ছে মজা নিচ্ছিল। ওই যে ওইখান থেকে হচ্ছে টেবিল নিয়ে আসছে এইখানে। আর এইখানে আনার কারণটা হচ্ছে এখান থেকে ভাই বোন মিলে মজা খাবে। আর ভাই বোন দুজনে ভালো করেই জানে যে আমি হচ্ছে উপরের ডয়ারে সবসময় মজা রাখি। আর ভাই বোন মিলে হচ্ছে ঝগড়াই শুরু করে দিয়েছিল। যাই হোক, আমরা হচ্ছে দুপুরের দিকে যাচ্ছিলাম বিয়ে খেতে, আর রাস্তাঘাটের ঠিক এই অবস্থাই ছিল। আর বিয়ে শাদী খেয়ে হচ্ছে আমরা আবার বাসায় চলে আসতেছি। আর কোনো ধরনের কোনো ক্লিপই নেওয়া হয় নাই, কারণ অনেক অসুস্থ ছিলাম, তাই ওরকম শুধু খেয়ে আসছি আর কি, আবার খেতেও পারি নাই। তো বিয়ে খাওয়ার পর হচ্ছে আমরা সবাই মিলে চলে গেলাম মার্কেটে, কারণ আজকে থেকে মার্কেট করা শুরু। আর আমরা হচ্ছে হাতে অনেক সময় পেয়েছি, কারণ সামনের মাসে বিয়ে, এর জন্য হচ্ছে আমরা আস্তে আস্তে যাই কিনি না কেন ধীরে সুস্থে দশটা দেখে হচ্ছে একটা কিনবো, কারণ অনেক বিয়েতে হচ্ছে মানে এইরকম আর কি হয় না। আর আশেপাশের বিয়েতে হচ্ছে সবসময় বিয়ের একদিন আগে দাওয়াত পাই, আর সেই রকম মজাও করা হয় না আর কি। তো এটা আমার একমাত্র ননদিনীর বিয়ে, এর জন্য হচ্ছে এটাতে অনেক মজা হবে, অনেক অনেক ব্লগ হবে আপনাদের জন্য। আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা এই পর্যন্ত সবাই দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এখনো হচ্ছে সুস্থ, তারপরও হচ্ছে অনেকটাই অসুস্থ।
আজকেও যে ভয়েস দিতে যেয়ে কয়বার কেটেছি তা হচ্ছে বলার বাহিরে। আর একবার হচ্ছে কথা বলতে পারলেও হচ্ছে আরেকবার কথা বলতে পারতেছি না। কথা বলতে গেলে হচ্ছে আমার অনেক সমস্যা হয় আর কি, এর জন্যই আর কি কথা বলতে পারতেছি না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা চলে গেলাম চাদরের দোকানে। এখান থেকে হচ্ছে আমার শাশুড়ি মা আর কি চাদর কিনবে, তারপরে হচ্ছে আরো কি কি যেন নিয়েছিল আমার হচ্ছে মনে নেই। তো এইখানে হচ্ছে যেহেতু চাদর কিনেছিল তো বালিশের কাভার গুলো হচ্ছে বানাতে দিয়েছিল। আমরা বসে থেকেই হচ্ছে বানিয়ে নিয়ে আসি, কারণ এই কভার গুলো হচ্ছে আগে থেকে বানিয়ে রাখে না, এর জন্য হচ্ছে আমাদের এখানে একটু বসে থাকা লাগছে। তাছাড়া হচ্ছে আমাদের আর কোনো কাজও ছিল না, কারণ আমরা হচ্ছে সব কাজ সেরে তারপরে হচ্ছে গিয়েছিলাম চাদরের দোকানে। আর